বলো। এই তো আমার ছেলেকে বলেছিলাম আঙ্গুর খাও, ও আঙ্গুর খাবে না, কিন্তু আমি বলেছিলাম যে আঙ্গুরটা আমাকে ছিলে দাও, আমি খাবো। কিন্তু আঙ্গুর ছিলতে গিয়ে বাকিটা ইতিহাস হয়ে গেছে। কি কি করছো তুমি? বলে গিয়ে কি করছো? আঙ্গুর খেয়ে ফেলে দিছে।
খাচ্ছি।
কিন্তু প্রথমে সে বলছিল আমি আঙ্গুর খাবো না। আমি বলেছিলাম আমাকে আঙ্গুর ছিলে দাও, তোমার খেতে হবে না, আমি খাবো, ছিলে দাও। কিন্তু আঙ্গুর ছিলতে গিয়ে এ তো কি করছো? আঙ্গুর খেয়ে ফেলছো? সবার সাথে একটু কথা বলো তো দেখি, বলো তো।
কোথায় বোকাচ্ছি।